শ্বশুর শাশুড়ি থাকছে টিনের ঘরে আর আমি বাস করছি এই যে পাকা ঘরে, এ কেমন বিচার রে ভাই! এরকম আরো কত আজগুবি কমেন্ট যে আমার কাছে আসছে। সত্যি কথা বলতে ফ্যামিলির লোকেদের যখন প্রবলেম নেই, বাকি লোকেদের যে কেন প্রবলেম হচ্ছে কি জানি। তারপর একদিন পুকুরে স্নান করেছি বলে সবাই যে এমন কমেন্ট করছে, মনে হচ্ছে যেন এই পুকুরটা যেন পৃথিবীর বাইরে কোনো একটা জায়গা, মানে এখানে যেন পৃথিবীর কেউ স্নান করেই না। আরও কত কিছু ব্যাপার স্যাপার, আমি গাইয়া হয়ে গেছি, আমি গেও ভূতের মতো বসবাস করছি। আসল কথা তোমরা আমাকে একটা অন্যভাবে দেখেছো, আর বিয়ের পর তোমরা একটা অন্যভাবে দেখছো, মানে নতুন রূপে আমাকে দেখছো। আসল কথা গ্রামের মানুষরা যেভাবে বসবাস করে আমি ঠিক সেইভাবেই বসবাস করছি, এতে আমার তো কোনো সমস্যা হচ্ছে না, তোমাদের কেন প্রবলেম হচ্ছে এত বুঝতে পারছি না। যাই হোক, প্রচুর মানুষ আমাকে পজিটিভ কমেন্ট করে, সেটা নিয়ে তো আমি অনেক হ্যাপি। যারা পজিটিভ কমেন্ট করো thank you so much. তো আজকে সুন্দর একটা দিন তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল উঠে এখন বিছানা ঝাড়পোছ করছি। আর তোমরা অনেকেই বলছিলে আমি সেম বিছানার চাদর কেন এতদিন ধরে পেতে রেখেছি। আসল কথা যে কটা চাদর আমি গিফট পেয়েছি সবই পিঙ্ক কালারের, তাই তোমাদের দেখতে একই রকম লাগছে। তো এখন বিছানার চাদর পাল্টে নিচ্ছি, আর তার কারণ আজকে হচ্ছে আখিরা আসবে আমাদের বাড়িতে, আর ওখান থেকে আমরা যাবো এক জায়গায় ঘুরতে। সকালবেলা একটা অন্য ট্রিপ আছে, প্ল্যান আছে, মায়ের দর্শনে যাব, সবটাই ব্লগে শেয়ার করব। তো এই চাদরটা দেখো আমি গিফটে পেয়েছি, আর পাতার সময় গিয়ে দেখলাম যে এই চাদরটা আমাদের বিছানায় হচ্ছেই না, মানে ছোট। গিফটে যেগুলো পেয়েছি অনেক চাদরই ছোট। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করতে করতে খিদে পেয়ে গেছিলো, আর চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখছি কী কী রান্না হচ্ছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। এখানে দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এখন বাঁধাকপি খেতে সত্যি ভালো লাগছে না। আর এদিকে হয়েছে একটা চচ্চড়ি টাইপের, এখানে ভাত হয়ে গেছে আর মাছ হচ্ছে। সমস্ত রান্নাই কিন্তু শাশুড়ি মা করেছে, বাট আমি নিজে হাতে বেড়ে এখন খাচ্ছি। আর সবাইকে খেতে দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমি পেয়েছি, এই দায়িত্বটা আমি সারাদিনে পালন করি। অনেকে এরকম মন্তব্য করছো সারাদিনে তো একটা কাজও করো না, দেরি করে ঘুম থেকে ওঠো। দেখো এইসব কিছু তোমরা জানতে পেরেছো, আমি জানিয়েছি তাই, নাহলে কিন্তু তোমরা জানতে পারতে না। তো এইসব কিছু করার পাশাপাশি যেহেতু আমাকে অনেক কাজ করতে হয়, তাই কিন্তু এইসব কিছু মেনটেন করে আমাকে সবই করতে হয়। তবে একটা মেয়ের কাছে হট করে এসে সব কিছু মানিয়ে নেওয়াটা অনেকটা কঠিন হলেও আমি চেষ্টা করছি যতটা মানিয়ে নেওয়া যায়। দেখো আমার মা মুখের সামনে বেড়ে সবসময় খাবার দিত, এখন শাশুড়ি দেয় না সেটা বলবো না, অবশ্যই দেয়, কিন্তু তবুও কখনো কখনো তো নিজেকে বেড়ে খেতে হয়, তাই না? তো সেটা একটুখানি কষ্ট হচ্ছে, কিন্তু তবুও সব কিছু মানিয়ে নিতে হচ্ছে। আর কাজবাজ বলতে এই নিজের ঘরদোর নিয়ে আমি সারাদিনই ব্যস্ত থাকি। এই যে বিছানার চাদরটা ফাইনালি এই কালারের চাদরটা পাতলাম, এখন খুব নোংরা হবে জানি, তবুও এটাও কিন্তু আমি গিফটে পেয়েছি। আর তোমরা অনেকে একটা আমার কাছে রিকোয়েস্ট করেছো যে আমার যে বিছানাটা রয়েছে, মানে যে খাটটা রয়েছে, সেটার একটা ট্যুর দিতে, সেটার একটা স্পেশালি ভিডিও তোমাদের জন্য করবো তোমাদের রিকোয়েস্টে। আর যদি তোমাদের কোনো স্পেশাল ভিডিও চাই যে দিদি তুমি এই ভিডিওটা দাও, ওই ভিডিওটা দাও, অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো, নেক্সট ভিডিও তোমাদের জন্য সেটাই নিয়ে আসবো। তো এখন তোমাদের সাথে শেয়ার করছি আমি সকাল থেকে উঠে কী কী কাজ করি। তো অর্ধেক কাজ করতে করতে চলে গেছিলাম রান্নাঘরে, তারপর আবার চলে আসলাম বিছানা গোছাতে, এরপর ঘর দোর পরিষ্কার করে নেবো। এই সারাদিন ঘর দোর নিয়ে আমার কেটে যায় দিন। আর সত্যি কথা বলতে বিয়ের পর আমি বুঝতেই পারছি না সময় যে আমার কোথা দিয়ে কেটে যাচ্ছে, কোথা দিয়ে দিন হচ্ছে, কোথা দিয়ে রাত হচ্ছে। এই ঘর ঝাড় পোছ এইসব করতে করতেই কেটে যাচ্ছে। আর কাজের চাপ এখন একটু কম আছে, সেই কারণে কিন্তু এদিক ওদিক যাওয়া হচ্ছে না। আর আমি দেখো গ্রামে থাকলেও কিন্তু মেন কাজ করার জন্য আমাকে এদিক ওদিক যেতেই হয়, মানে শহরের দিকে যেতে হয়। তো গেও ভূত হলেও কিন্তু বাইরের কাজগুলো আমাকেই করতে হয়, যা মানে যাওয়া আসা সবই হয়। তো ভেবো না গেও ভূত বলে শহরের টাচে নেই বা শহরের কাজকর্ম আমি করতে পারি না। তোমরা যে রিয়াদিকে আগের রূপে দেখেছো সেই কাজগুলোও কিন্তু এখনও করতে পারি, তার পাশাপাশি আমাকে এখন সংসারীও একটু হতে হচ্ছে। তো আশা করি খুব তাড়াতাড়ি সংসার এবং বাইরে দুটোই একসাথে সামলানোর কাজটা শিখে নেবো, এখনও পুরোপুরি শিখতে পারিনি। তো আজকের ব্লগটা একটা ভয়েস ওভার ব্লগ হচ্ছে। এই যে এবার চলো বিছানাটা কেমন গোছালাম তোমাদেরকে দেখাই। এই হচ্ছে বালিশের কভার, আর এই হচ্ছে বিছানা, সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর তোমরা বলেছিলে জানলাটা এইভাবে টেনে রাখতে, তোমাদের কথা এটাও টেনে রেখেছি। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে আমি নতুন যেটা কিনেছি শোকেসটা, এটা কত দাম নিয়েছে, অনেকেই জিজ্ঞেস করেছিলে। তো এটার দাম নিয়েছে আড়াই হাজার টাকা, তোমাদের বলেও দিলাম। এবার চলো স্নান করবো। আর তোমরা অনেকে বলছিলে জল নিয়ে দেখো জলের কি আয়রন, তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি কেন আমি জলে স্নান করতে পারি না।
তো আমি সেলুন থেকে চুল কেটে আসলাম, বউ ফোন করছে। তো আমরা এখন যাচ্ছি আমাদের পুকুরে স্নান করতে, মানে আমাদের পাড়ায় যে পুকুরটা আছে, হয়ে গেল।
তো সকাল থেকে আমি অনেক কাজ করলাম দেখলে, কিন্তু এখন দেখছি কি বলেছিলাম একটু কেনা জল নিয়ে আসো, আমি মাথায় শ্যাম্পু করবো, তো আমার জন্য জল আনেনি, তাই এখন পুকুরে যাচ্ছি। পুকুরের জল অনেক পরিষ্কার, এই ঘরের এই আয়রন জল থেকে।
আমাদের বাড়ির কলে জলে প্রচুর আয়রন, বুঝলে।
চলো চলো পুকুরে স্নান করবো আজকে।
চলো।
তো গাইস আজকে চলে এসেছি পুকুরে স্নান করতে। কলের জলে এত আয়রন, এত আয়রন, মানে আমার চুল পুরো নষ্ট হয়ে যাচ্ছে। দেখো আমাদের বাড়ির কাছেই কিন্তু একটা পুকুর আছে, এখানে আজকে স্নান করবো আর সেই মজা হবে। এত গরম, এত গরমে কিন্তু পুকুরের জলে স্নান করা খুব মজা। তো তোমরা কারা কারা পুকুরের জলে স্নান করেছো কমেন্টে জানিও। চলো
তো গাইজ দেখো আমি জলে নেমে পড়েছি, আমার বউ জলে নামতে চাইছে না।
আমি জলে নামবো না, আমি শুধু শ্যাম্পু করার জন্য এখানে এসেছি, আমি জলে নামার জন্য আসিনি।
তো আমি জলে নেমে পড়েছি, এখানে খুব সুন্দর ঠান্ডা জল গাইস, ও সেই ঠান্ডা জল।
সেই মজা লাগছে গাইস।
আর বউ দেখো কত পড়ে, ফেলে দেবো, ফেলে দিই।
আমি ভয় পাই না, না না না
না না না না, একটা গান হয়েছে না,
না, সিল্কি হচ্ছে চুল ভালোই।
আর নেই বলো না যেটু। বউ পুকুরে স্নান করার পরে রাস্তা যাচ্ছে ভুলে, ऐसे कैसे চলেগা বাবু।
আমার না ঠান্ডা লাগছে, চলো।
দেখো আমাদের গ্রামে এখন চৈত্র মাসে তোমাদের ওখানে কেমন ওয়েদার, গরম, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আমাদের এখানে কি ঠান্ডা, স্নান করার পরে ঠান্ডা লাগছে।
ঠান্ডা, গরম নেই।
আর এদিকে বিল আছে তো, বিলের পুরো হাওয়া আসছে, হ্যাঁ পুরো এসি হয়ে যায়।
রাতেও ঠান্ডা লাগে আমাদের, পুরো রাত্রেবেলা এসি হয়ে যায়।
তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এই যে পুকুরে স্নান করা নিয়ে কতজনের যে কত মন্তব্য রয়েছে, যাই হোক কেন তোমরা ভুলভাল কমেন্ট করছো আমি জানি না। আসল কথা দেখতেই পেলে কতটা আয়রন মানে এই জলে, তোমাদের মানে চুলে যদি তোমরা ইউজ করতে তোমাদের চুলও খারাপ হয়ে যেত। এক এক জায়গায় এরকম থাকে জলে আয়রনের প্রবলেম থাকে, সেরকমই আমার যে শ্বশুরবাড়ি এলাকায় যে জলের রয়েছে এরকম ভীষণ আয়রন, মানে চুলের যেহেতু অ্যাড করি, চুলের যেহেতু অনেক কিছু করি, সেক্ষেত্রে আমার প্রবলেম হচ্ছে, তাই আমি এদিক ওদিক যাচ্ছি, কেনা জলে ইউজ করছি, পুকুরে স্নান করছি। তো এগুলো পরের কথা। এখন হচ্ছে আমি ভাত বেড়ে দিচ্ছি আমার বরকে, আর আমি নিজে খাবো।
তো এই টাইমে আমার একটু বরের সাথে ঝগড়া হয়ে গেছিলো, মানে আমাকে কিছুতেই নিয়ে যাচ্ছে না, মানে আমি চাইছি ওই বাড়ি একটু আমাকে অল্প টাইমের জন্য গিয়ে ঘুরিয়ে নিয়ে আসুক, কিছুতেই নিয়ে যাচ্ছে না এরকম বলছি। আর সত্যি কথা বলতে চৈত্র মাসে হচ্ছে বাবার বাড়ি যাওয়া যাবে না, এই নিয়মটা রয়েছে এদের বাড়িতে, মানে যাওয়া যাবে কিন্তু রাতে থাকা যাবে না। তো সেই কারণে একটু রাগ রাগ হচ্ছিলো আর মনে মনে একটু কষ্ট পাচ্ছিলাম যে মা আমাকে ভাত বেড়ে দেয়, এখন আমাকে নিয়ে নিজে ভাত বেড়ে খেতে হচ্ছে। তো এই মুমেন্টটা আমি একটু রেগেছিলাম, সেরকমই একটা অ্যাকশান দিচ্ছি আর পিছন থেকে বর ভিডিও করছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি কিন্তু আমাকে নিয়ে গেছিলো ওই বাড়িতে। আর আজকে হচ্ছে আখিরা আমাদের বাড়িতে আসবে, সেই কারণে কিছু কেনাকাটিও রয়েছে, তো সেই কেনাকাটি করতেই বেরোবো। আর পরের দিন আমরা যাব হচ্ছে তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিতে। তো সেই ভ্লগটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। অনেক দিনের ইচ্ছা ছিল ভগবানের কাছে পুজো দেওয়ার, আমাদের বিয়েটা ভালোভাবে মিটে গেছে, সব কিছু মিটে গেছে। মহাদেবের কাছে পুজো দেওয়া হয়েছে কিন্তু মা কালীর মন্দিরে পুজো দেওয়া হয়নি, তাই আমরা পুজো দিতে যাবো। তো খাওয়া দাওয়া করে আমি গিয়েছিলাম একটু ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে এক ঘন্টার জন্য আমার বর আমাকে নিয়ে গিয়েছিল। বললামই যে চৈত্র মাসে কিন্তু বাবার বাড়ি গিয়ে আমাকে রাতে থাকতে দিচ্ছে না, বিয়ের পর থেকে আমি একটা দিনও ওই বাড়িতে গিয়ে থাকতে পারিনি, সেই অষ্টমঙ্গলা ছিলাম তাও বরের সাথে। তো এখন হচ্ছে বর আমার এখন সিঙ্গারা কিনছে, শ্বশুর বাড়িতে নিয়ে যাবে বলে। তো সিঙ্গারা কিনে টিনে দেখো চলে এসেছি এই বাড়িতে। আর আজকে এখানে এসে অনেকদিন পর নবনীতার সাথে দেখা হলো। বিয়ের পরে সব সত্যি অতীত হয়ে যায়, তবুও আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির ডিস্টেন্সটা তিরিশ মিনিটের রাস্তা, তাই একটুর জন্য হলেও আসতে পারি। এইটাই হচ্ছে মেয়েদের জীবন, এটাই মেনে নিতে হবে, প্রত্যেক মেয়েরাই মেনে নেয়। তো আমিও মেনে নিয়েছি, আর যতটা ভালো মেনে নিতে পারবো ততটাই ভালো লাইফ হবে, এটাও আমি বুঝে গেছি। তো এখন সিঙ্গারার চাটনি দিয়ে সিঙ্গারা খাওয়া হচ্ছে, আর এখানে মা চা বানিয়ে দিয়েছে, সব খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছ সবাই এসছে। আর বললামই আজকে নবনীতা এসেছিলো, সেই ঘুরতে গেছিলাম, তারপরে এই নবনীতার সাথে দেখা হলো। আর অনেকদিন পর এখানে এসে ভালোও লাগছে, সবাইকে তোমাদের সাথে একটু শেয়ারও করলাম।
আর এখন ভাত খেতে দেয় বুঝলে।
নবনীতা কেন মুখ বেঁকালো?
তো দেখতেই পেলে এক ঘন্টার জন্য ওই বাড়িতে গেলেও কিন্তু সবাই খুব খুশি হয়েছিল। আমি এরকম মাঝে মধ্যে ফাঁকে তালে বলি আমাকে এক ঘন্টা দু ঘন্টার জন্য হলেও নিয়ে চলো, তো মাঝে মধ্যে আমাকে নিয়ে যায়। তো আজকে হচ্ছে বললাম আমি আখিরা আসবে, তো আসার পথে কিছু ঘরের জিনিস কেনার ছিল, এখন চাল কিনতে, তো এগুলো কিনতে কিনতে আমরা লেট হয়ে গেছিলাম। বাড়ি এসে দেখি আখিরা অলরেডি বাড়িতে চলে এসেছে। ওই বাড়ি থেকে ঘুরে চলে আসলাম, আর আসতেই দেখছি আমাদের আসার আগেই দেখো চলে এসেছে এই যে আখিরানি। বিয়ের পর সেই দেখা হলো, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
বিয়ের পর আমার দেখতে কেমন লাগছে?
একই আছো?
একই আছে, মানে এইখানে এসে কেমন লাগছে বলো?
এখানে এসে খুব ভালো লাগছে। এখানে আমার ভূতের ভয় লাগছে না গাইস।
ভূতের ভয় লাগছে না তো?
না না না,
আর আমাদের ভূত নেই।
দার্জিলিং ঘুরে আসলো, ভালোই ঘুরলে, কেমন ঘুরলে?
ঠান্ডা খুব ভালো লেগেছে, কিন্তু খুব ঠান্ডা।
ঠান্ডা লেগেছে তো?
আরেকজন কই? আরেকজন সুমিরা কই?
তুমি আসবো বললো,
হ্যাঁ, সুমি আসেনি, মনে
একা
আসেনি।
হচ্ছে না আসবে সুমি, নাহলে আমরা একাই যাবো।
একা চলে এসছে।
আমাদের আবার একটা ছোট্ট মানে ট্যুর আছে আর কি, ঠাকুরের দর্শনে, জানতেই পারবেন নেক্সট ব্লগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো দেখতে থাকো, ফ্রেশ ফ্রেশ হও।
হুম হুম।
তো এখন এই যে সবাই খেতে বসে পড়েছে, আমি খাবো সবার লাস্টে। আজকে আমি এখন সবাইকে খেতে দিচ্ছি, জানো তো, পরিবেশন করছে নতুন বউ।
পরিবেশন করছে নতুন বউ।
এক মাস হয়ে গেল, এক মাস হয়ে গেল, নতুন বউ আর
বাড়ির বউরা লাস্টে খায়।
তাড়াতাড়ি, এক বছর অব্দি থাকবে।
নতুন নেই, পুরনো হয়ে গেছে, এক বছর থাকবে না।
খাও, লজ্জা করে খাওয়া না।
না।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেলো গরম ভাত, আর আমি নিয়ে বসেছি হচ্ছে সকালে জল দেওয়া ভাত। কবে থেকে ভাবছি আমি খাবো, এইটা খাবো, কিন্তু খাওয়া আর হচ্ছে না। তো ফাইনালি আজকে পেয়ে গেছি। এটা কিন্তু আমার ফেভারিট একটা খাবার। এর মধ্যে রয়েছে কি কি দেখো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, আলু ভাজা আর লঙ্কা দিয়ে হচ্ছে আলু সিদ্ধ আর চানাচুর। শুধু মিস হচ্ছে একটু ছাতু আর একটু আচার হলে ভালো হতো। তো যাই হোক, আজকে রাতের হচ্ছে ভিডিও ব্লগ সবকিছু এই অবধি। আবার নেক্সট ডে আমরা এক জায়গায় যাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরছি নতুন ভিডিও নিয়ে। টাটা।